আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ধুপই পিঠা বা ভাপা পিঠা রেসিপিটি। তো এখানে চালের গুঁড়া রয়েছে আর এক পাশে নারকেল এবং চিনি মিক্স করে রেখেছি। একটি ছোট স্টিলের বাটিতে প্রথমে চালের গুঁড়া দিয়ে দিলাম। চালের গুঁড়া দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিব নারকেল ও চিনির মিশ্রণ। নারকেল কুড়ানো ও চিনি একসাথে মিক্স করে পুর তৈরি করে নিয়েছিলাম, সেই পুর দিয়ে দিলাম। এবার আমি আবারও চালের গুঁড়া দিয়ে বাটিটি কভার করে নিব। তো এবার ভাপা পিঠা চুলায় একটি হাঁড়িতে ভাপে সিদ্ধ করে নিব। সবগুলো পিঠা তৈরি হয়ে যাবার পর আমি আবারও ফিরে আসব পিঠাগুলো নিয়ে। তো এভাবে সবগুলো পিঠা তৈরি করে ভাপে বয়েল করে আমি আবারও ফিরে আসছি। তো আজকে খুব শর্টকাট প্রসেসে ধুপই পিঠা বা ভাপা পিঠা রেসিপিটি শেয়ার করেছি। নেক্সটে পুরো ডিটেলস রেসিপির ভিডিও নিয়ে চলে আসব। তো আমার আজকের এই ধুপই পিঠা বা ভাপা পিঠা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন, পরবর্তীতে ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই শীতকালে ধুপই পিঠা বা ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ধুপই বা ভাপা পিঠা বানিয়ে খাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।